আপনারা যারা প্রাচীন যুগ বা আদিম যুগের কথা বিশ্বাস করেন তাদের জন্য আজকে ভিডিওতে দেওয়া আমার এই মন্ত্রটি। প্রাচীন যুগে বা আদিম যুগের মানুষরা চাইলে কিন্তু যে কোনো কাজ খুব সহজে করতে পারত। সেই উপলক্ষে আজকে ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারা আপনি চাইলে যে কাউকে কুকুর বানিয়ে দিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো মেনে আপনি চাইলে যে কাউকে এই মন্ত্র দ্বারা কুকুর বানিয়ে রাখতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে আপনি চাইলে আপনার শত্রু, আপনার দুশ্মনকে আপনি শাস্তি দিতে পারেন ও তাকে কুকুর বানিয়ে দিতে পারেন। প্রাচীন যুগে বা আদিম যুগের মানুষরা কিন্তু তন্ত্রমন্ত্র কবিরাজিতে বিশ্বস্ত ছিল। তারা কিন্তু এই তন্ত্রমন্ত্র দিয়ে যে কোনো কাজ সেকেন্ডের ভিতরে করে ফেলত। আপনারা যারা আদিম যুগের কথা শুনেছেন বা অনেকেই টিভি, সিডি বা মোবাইলে দেখেছেন, তারা কিন্তু জানেন প্রাচীন যুগের মানুষরা কিন্তু তাদের যে কোনো কাজ, যে কোনো সমস্যা কিন্তু বেশিরভাগই এই তন্ত্রমন্ত্র দ্বারা করে থাকত। এই ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি কিন্তু সেই প্রাচীন যুগের একটি মন্ত্র। এই মন্ত্রটা এতটাই পাওয়ারফুল ও কার্যকারিতা যে আপনি যদি এই মন্ত্রটা ব্যবহারের সকল নিয়ম মানতে পারেন, তাহলে এই মন্ত্র দ্বারা কয়েক সেকেন্ডের ভিতরে আপনি চাইলে যে কাউকে কুকুর বানিয়ে দিতে পারেন। এই মন্ত্রটা যে সকল নিয়ম আছে ওই নিয়মগুলো আপনাদেরকে আমি আগে বলে দিই। প্রথমত নিয়ম হলো, এই মন্ত্রটা ব্যবহারের আগে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দ্বিতীয় নম্বর হলো, আপনারা যে এই মন্ত্র দ্বারা আপনার শত্রু বা আপনার দুশ্মন বা যে কাউকে কুকুর বানাবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি আপনাকে আমাকে দিতে হবে। তৃতীয় নম্বর হলো, একটি শুভ দিন আপনাদেরকে বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাত। এই মন্ত্রটি এগারো হাজার বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে।
প্রথমত আপনাদের এই তিনটি নিয়ম মানতে হবে, তাহলে এই মন্ত্রটা একশো পার্সেন্ট শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করে আপনারা যে কাউকে কুকুর বানাতে পারেন, ওই নিয়মটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়া নাম্বারে কল দিতে হবে। এর কারণ হলো, আমি যদি ভিডিওতে সকল নিয়ম বলে দিই, আপনারা হয়তো অনেকে আছেন আমার কাছ থেকে এই সকল বিষয় না জেনে নিজেদের ইচ্ছা মতো কাজ করবেন, এতে আপনার কাজটি হতেও পারে বা আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আমি চাই যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে সকল বিষয় জেনে তারপর যেন আপনারা মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কাউকে কুকুর বানিয়ে দিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা যারা কবিরাজি শিখতে চান তারা আমার কাছ থেকে শিখতে পারেন। আর যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে বিশ্বাস থাকলে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নেবেন, অথবা মোবাইল নম্বরে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের সকল কাজ আপনারা করিয়ে নিতে পারেন। ভিডিওতে এই মন্ত্রটি যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন, কারণ এই মন্ত্রটা ব্যবহারে যদি আপনি কোনো ভুল করেন তাহলে কিন্তু আপনার বড় ক্ষতি হতে পারে। এই মন্ত্র দ্বারা কিন্তু আপনি আপনার শত্রুকে কখনোই কুকুর বানাতে পারবেন না। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আমি যে এত কষ্ট করে এই মন্ত্রগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিয়ে থাকি, আমি কিন্তু আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা নিই না। হয়তো আপনারা এখন বলতে পারেন যে তাহলে আপনি এত কষ্ট করে টাকা পয়সা নষ্ট করে কেন ভিডিওগুলো দিয়ে থাকেন? এই ভিডিওগুলো দেওয়ার আমার একটাই কারণ হলো, আপনারা যারা প্রতারিত হয়েছেন তারা যেন আর প্রতারিত না হন। এই ভিডিওগুলো দেখে সকল নিয়ম মেনে অল্প কিছু টাকা খরচ করে আপনারা যাতে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন, এর জন্য কিন্তু আমি দেশ বিদেশ থেকে এই তন্ত্রমন্ত্রগুলো সংগ্রহ করে থাকি।
আপনারাও কিন্তু হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না। দেশ বিদেশে গিয়ে এই তন্ত্রমন্ত্র সংগ্রহ করতে কিন্তু অনেক টাকা নষ্ট হয়। তারপরও কিন্তু আমি আপনাদের উপকারের জন্য এই ভিডিওগুলো দিয়ে থাকি, যাতে আপনাদের লক্ষ লক্ষ টাকা নষ্ট না হয়। অল্প কিছু টাকার বিনিময়ে আপনাদের সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারেন। ভিডিওতে এই কুকুর বানানোর মন্ত্রটির বয়স কিন্তু আনুমানিক তিনশো থেকে চারশো বছর হতে পারে, কারণ এই আদিম যুগের এই মন্ত্রটি কিন্তু আদিম যুগ থেকে প্রচারিত হয়ে আসছে। এই মন্ত্র দ্বারা কিন্তু অনেকেই অনেককে কুকুর বানিয়েছে। আপনারা যারা টিভি, সিডি বা মোবাইলে আদিম যুগের ভিডিও দেখে থাকেন তারা হয়তো অনেকেই জানতে পারবেন বা বুঝতে পারবেন। আবার হয়তো অনেকে দাদা দাদি নানা নানির মুখেও এই আদিম যুগের বা প্রাচীনকালের ঘটনা শুনেছেন। তখনকার মানুষ কিন্তু তন্ত্রমন্ত্রে বিশ্বাসী ছিল, যে কোনো কাজের জন্য কিন্তু তারা এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করত। হয়তো আপনারা অনেক আজগবি ঘটনা শুনেছেন যে তন্ত্রমন্ত্র দ্বারা কুমির বানিয়েছে, কুকুর বানিয়েছে, পশু পাখি বানিয়েছে, সকল সাপ বানিয়েছে, এমনকি যার যার ইচ্ছা মতো সে তেমন কাজ করেছে এই মন্ত্র দ্বারা। তাই আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভালো কাজের উদ্দেশ্যে ভিডিওতে দেওয়া যদি মন্ত্রটি সঠিক নিয়ম মেনে ব্যবহার করতে পারেন খুব সহজে এই মন্ত্র দ্বারা কিন্তু আপনারা চাইলে আপনার শত্রু দুশ্মন বা যে কাউকে কুকুর বানিয়ে দিতে পারেন। আপনি যদি ভালো কাজের চিন্তাভাবনা করেন তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। আর খারাপ কাজের চিন্তাভাবনা থাকলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। এই জন্য ভালো কাজের চিন্তাভাবনা করবেন। আপনার শত্রু যদি থেকে থাকে সেই শত্রুকে শাস্তি দেওয়ার জন্য আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো ভালো মানুষকে ক্ষতি করার জন্য কখনোই মন্ত্রটি ব্যবহার করবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, আপনারা যারা রেগুলারলি আমার ভিডিওগুলো দেখেন তারা কেউ নিজের ইচ্ছা মতো কোনো মন্ত্র কখনো ব্যবহার করবেন না। যে কোনো মন্ত্র ব্যবহার করার আগে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন, তাহলে আপনার পক্ষে ভালো হবে। আর আপনি যদি চান যে কোনো টাকা পয়সা দিব না, অনুমতি নিব না, নিজের ইচ্ছা মতো মন্ত্র ব্যবহার করে নিজের কাজ সফল করব, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। এতে কিন্তু আপনার কাজটি হবে না, আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, যে কোনো কাজ করার জন্য অবশ্যই গুরু তান্ত্রিকের কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। আর ভিডিওতে দেওয়া এই কুকুর বানানোর মন্ত্রটি নারী পুরুষ ছোট বড় বয়স্ক বৃদ্ধা সবাই কিন্তু নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের যাদের শত্রু আছে সেই শত্রুকে আপনি দমন করতে পারছেন না, অনেক পরিকল্পনা করেছেন তারপরও আপনি ব্যর্থ। নিজের শত্রুকে ঘায়েল করতে চান, নিজের শত্রুকে শাস্তি দিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনার জন্য। এই মন্ত্রটি নিয়ম মেনে ব্যবহার করে খুব সহজে আপনার শত্রুকে আপনি শাস্তি দিতে পারেন, কুকুর বানিয়ে দিতে পারেন। আপনি চাইলেও কিন্তু পরবর্তীতে সেই শত্রুকে কুকুর থেকে মানুষ রূপে আনতে পারেন। তবে অবশ্যই আপনাকে সকল নিয়ম জানতে হবে, তাহলেই আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন।